যারা সৌদি আরবের পেট্রোল পাম্প ওয়ার্কার ভিসা খুঁজছিলেন ডিরেক্ট কোম্পানি না, অর্থাৎ সাপ্লাই হওয়ার কোনো রিস্ক নাই, ভিসা সরাসরি কোম্পানির নাম ইস্যু হবে, দুই বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন, লিভ স্যালারি পাবেন, ইভেন এককালীন আপনার একটা ভালো অর্থ পাবেন যখন জব শেষ করে বাংলাদেশে ব্যাক করবেন। অনুরোধ থাকবে ভিডিওটা প্রপারলি দেখেন। একটা ডিরেক্ট কোম্পানির সন্ধান দিচ্ছি যেখানে সরাসরি কোম্পানির নাম বিশেষ হবে। আমরা একাধিকবার লোক পাঠিয়েছি, রিপোর্ট আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। প্লিজ প্রপারলি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to the new video. দেশ এবং দেশের বাইরে আমার এই কন্টেন্ট দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইতোমধ্যে আমরা একজন বাংলাদেশি ভাইকে সুযোগ দিয়েছি ফ্লাই করার সৌদি আরবে বিনা খরচে, অর্থাৎ ওনার এক টাকাও লাগতেছে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান Fayaz international R L two eight two four পক্ষ থেকে বহন করা হচ্ছে। ইন ফিউচার আরও একজন সুযোগ পাবেন ফ্লাই টু অ্যাব্রোড বিনা খরচে, অর্থাৎ ওনারও এক টাকা লাগবে না, আপনিও কিন্তু সেই ভাগ্যবান ব্যক্তি হতে পারেন। কীভাবে হবেন? আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করার রিকোয়েস্ট রইল। ভালো লাগলে ফেসবুক পেজটাকে ফলো দিতে পারেন। ইউটিউবে যেই নাম টিগোল, ফেসবুকেও সেম নামই আছে। ওয়েল, আপনারা চাইলে কিন্তু আমাদের অফিসে আসতে পারেন। Office address H seventy nine, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আলদ্রিস পেট্রোলিয়াম কোম্পানি, এটা নিয়ে আপনারা গুগলে ঘাটাঘাটি করলেই পাবেন। অনেক বড় একটা কোম্পানি, জাস্ট আলদ্রিস লিখে সার্চ দেন, দেখবেন একদম প্রথম দিকে চলে আসছে। হিউজ বড় একটা company, Aldrees petroleum and transport services. এটা হচ্ছে কোম্পানির ওয়েবসাইট। অনেক বড় একটা কোম্পানি, অনেক মানে হিউজ, ওদের যেমন গাড়ি তেমন পেট্রোল পাম্প। আপনারা দেখেন তেরোশো প্লাস ফুয়েল স্টেশন। এটা আমার কথা না, এটা হচ্ছে গুগলের কথা। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব ক্লোজ দেখালে কমেন্ট ভাইলেন্ট হবে। কোম্পানির তেরোশো পেট্রোল পাম্প, তাহলে বুঝেন কোম্পানির অবস্থান কত এবং কোম্পানি কত বড়। ভিসা কিন্তু সরাসরি আলদ্রিস পেট্রোলিয়ামের নামই ইস্যু হবে, অর্থাৎ সাপ্লাই কোম্পানিতে পড়ার কোনো সুযোগ নাই। অনেকে আছে না যে ভাই আমি একটু ভালো টাইপের জবে যেতে চাই যেখানে ফিউচার আছে, এখানে আপনি as a gas station worker কাজ করার পরে দুই থেকে তিন বছর পরে এক্সপিরিয়েন্স যখন হবে, পড়াশোনা ভালো থাকলে, ধরেন অনেকে আছে অনার্স কমপ্লিট করছেন, গ্র্যাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েশন, মাস্টার্স ডান, আপনারা কিন্তু এখানে একটা টাইমে গিয়ে ম্যানেজার হতে পারবেন, তখন স্যালারিও বাড়বে, অন্যান্য সুযোগ সুবিধা অনেক বেশি পাবেন। আর একটা প্রচলিত ভুল ধারণা আছে যে পেট্রোলিয়াম কোম্পানিতে গেলে বা পেট্রোল পাম্পে গেলে টাকা মেরে দেয়, তেল ভরে চলে যায়। এই দিনটা আগে ছিল, এখন আসলে নেই। যদি আমার কথা বিলিভ না হয় আপনারা প্রপারলি খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। আলদ্রিস পেট্রোলিয়ামে আপনারা অবশ্যই তাকামুল সার্টিফিকেট ফেস করতে হবে, তাকামুল এক্সাম বেসিক্যালি, because ভালো কোম্পানি, সরাসরি কোম্পানির বিশেষ এবং প্রফেশন আসবে গ্যাস স্টেশন ওয়ার্কার, সুতরাং তাকামুল সার্টিফিকেট লাগবে। স্যালারি পাবেন এক হাজার সৌদি রিয়াল বেসিক, ডিউটি বারো ঘন্টা, এখানে ওভার টাইমের কোনো সুযোগ নাই। তবে সেলস কমিশন আছে, টিপসের ব্যাপারটা আপনার তকদির, এটা আমি না বলি, পায় পায় না তা না, কিন্তু আমরা এটা গ্যারান্টিটা বলতে চাচ্ছি না। এটা পাবেন কম বেশি সেটা আসলে আল্লাহর উপর ছেড়ে দেন। তবে সেলস কমিশনটা পাবেন, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। বেসিক স্যালারি এক হাজার সৌদি রিয়াল, প্রথমবার দুই বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন, এরপরে এক বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন। থাকা কোম্পানির, খাবার নিজের, Hundred percent direct company, salary প্রত্যেক মাসের তিরিশ বা এক তারিখের মধ্যে আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। ইকামা, কাজ, বেতন, থাকা, খাওয়া কোনো কিছু নিয়ে আপনার কখনো টেনশন করতে হবে না, because এটা ডিরেক্ট কোম্পানি। অনেকেই থাকে না যে ভাই একটু দুইটা পয়সা বেশি যাক, ভালো কোম্পানি চাই যেন গিয়ে লাইফ করতে পারি। অ্যাটলিস্ট আমাকে বললো এক কোম্পানি, নিয়ে আর এক কোম্পানি দিল, সাপ্লাই কোম্পানিতে পড়লাম, কাজ পাইলাম না, বেতন পাইলাম না, ইকামা পাইলাম না, এই যে ঝুট ঝামেলা, এগুলো থেকে রেহাই পেতে চান, সেই ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো আলরিসে যান, আমাদের এজেন্সির মাধ্যমে না যান। ধরেন আপনার কোনো আত্মীয় এই সেক্টরে আছে বা কোনো পরিচিত বন্ধু বান্ধব আছে, ভাই ব্রাদার আছে, যার মাধ্যমে আপনি ভিসা প্রসেস করতে পারেন বা আলরিসে যেতে পারেন। সুযোগ থাকলে আলরিসে যান। রিসেন্টলি লোক নিচ্ছে, ধরেন দুই তিন মাস পরে হয়তো লোক নিবে না বা এক মাস পরে হয়তো আর সার্কুলার থাকবে না, তখন কিন্তু আপনি দশ লাখ টাকাও দেন আলরিসের ভিসা করতে পারবেন না, because কোম্পানির নির্দিষ্ট ওকালা থাকে, ওকালা অলমোস্ট শেষের দিকে। আলহামদুলিল্লাহ আমি বেশ কয়েকজনকে পাঠিয়েছি, প্রত্যেকেই ভালো আছে। ওই জায়গা থেকে রিকোয়েস্ট করা, যদি কেউ ডিরেক্ট কোম্পানিতে যান সৌদি আরবের আলরিসে যান, গেলে অবশ্যই অনেক বেশি ভালো থাকবেন। যদি এই সংক্রান্ত কোনো পরামর্শ বা কোয়েশ্চেন থাকে, you guys can visit our office. সবার বেশি ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।